নমস্কার, GOLPOSOLPO BY MOUSUMI চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো 2024 সালের মে মাসে কি কি পুজো আছে, কি কি ছুটি আছে, কবে পূর্ণিমা, কবে অমাবস্যা, কখন পূর্ণিমা শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে, কখন অমাবস্যা লাগছে এবং কখন অমাবস্যা সমাপ্ত হচ্ছে, কবে একাদশী পড়েছে, একাদশীর পালনের সঠিক সময়, কবে কবে bank বন্ধ, এই সমস্ত কিছু তথ্য আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারব। পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। 2024 সালের মে মাস শুরু হচ্ছে বুধবার 19শে বৈশাখ, সেদিন মে দিবস। 4 মে অর্থাৎ 21শে বৈশাখ বরুত্থানী একাদশী। পালনের সঠিক সময় পরবর্তী দিন অর্থাৎ 5ই মে সকাল 5টা 21 মিনিট থেকে সকাল 9টা 44 মিনিটের মধ্যে পালন সম্পূর্ণ করতে হবে। 8ই মে অর্থাৎ 25শে বৈশাখ অমাবস্যা, সেদিন রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। 10ই মে অর্থাৎ 27শে বৈশাখ শুক্রবার অক্ষয় তৃতীয়া। 11ই মে শনিবার bank বন্ধ। 19শে মে অর্থাৎ 5ই জ্যৈষ্ঠ মোহিনী একাদশী। পালনের সঠিক সময় পরবর্তী দিন অর্থাৎ 20 মে সকাল 5টা 14 মিনিট থেকে সকাল 9টা 49 মিনিটের মধ্যে সমাপ্ত করতে হবে। 23শে মে বুদ্ধ পূর্ণিমা। পূর্ণিমা শুরু হচ্ছে 22শে মে 2024 সন্ধে 6টা 39 মিনিট থেকে এবং শেষ হচ্ছে 23শে মে সন্ধে 6টা 30 মিনিটে। 25শে মে শনিবার নজরুল জন্মদিবস। 31শে মে শুক্রবার মাস সমাপ্ত। আশা করছি এই ভিডিওটি অবশ্যই আপনাদের অত্যন্ত কাজে লাগবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই দেখা হবে এই ধরনেরই অন্য কোনো ভিডিও নিয়ে। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে আপনি বিভিন্ন রকম গল্প শুনতে পারবেন, বিভিন্ন ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার, পঞ্জিকা, কবে কি ছুটি আছে, মাহেন্দ্রক্ষণ, অমৃত যোগ, সমস্ত বিষয় ভিডিও পাবেন। একাদশীর ব্রত, এই ধরনের বিভিন্ন রকমের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং তার সঙ্গে লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। খুব শীঘ্রই দেখা হচ্ছে, আজ এই পর্যন্তই। নমস্কার।